ভালো শাল দিলে উপহার হয় না, টাকার মালা দিলে সম্মান জানানো যায় না। সম্মান জানাতে হয় বৈষ্ণব সাত্ত্বিক আহারীকে, প্রসাদীকে শ্রীমদ্ ভাগবত গীতাই দিয়ে। যেটা আপনারা করলেন, আমি খুব আপ্লুত। আমিও এত গীতা নিয়ে কি করব? আমি কোনো বৈষ্ণব দেখলে, ব্রাহ্মণ দেখলে তিনাদেরকে দিয়ে দিই। যে ভগবানকে আপনারা আমার কোলে দিয়ে গেলেন, আমি ভগবানের কাছে কামনা করি তোমাদের হরিবাসর যেন অমর হয়ে থাকে। কারণ তোমরা বৈষ্ণবের হাতে তুলে দিলে শ্রীমদ্ ভাগবত গীতা। গীতা সকলকে দান করবেন না, অপরাধ হয়ে যাবে। কালকে যে আমার বাবু সোনা গান করবে, ওকে গীতা দেবে না, ওকে কোনো একটা উপহার দেবে। কারণ গীতা নেওয়ার মতো এখন তার সেই বয়সটুকু আসেনি। ও যখন এসে যাবে, ও যখন জেনে যাবে গীতায় কি লুকিয়ে আছে, ওকে তখন দেবেন। আছেন না একজন ব্রহ্মচারী, দীনকৃষ্ণ ব্রহ্মচারী আছেন, উনাকে গীতা দান করবেন, আর কাউকে গীতা দেবেন না। বিষ্ণু পুরাণে লেখা আছে, নারী কিংবা শূদ্র জাতি ভগবানকে স্পর্শ নিষিদ্ধ, পুজো করা দূরের কথা, স্পর্শ করা যাবে না। শ্রীমদ্ ভাগবত বলেছে। তাহলে তারা কি আমার পুত্র কন্যা নয়? হ্যাঁ, পুজো করবে, কিন্তু নারীকে গীতা দান দেওয়া যাবে না, অপরাধ। তাহলে আপনারা বলবেন আমরা কি পুরুষ? না, আমরাও কিন্তু নারী, কিন্তু বাহ্যিক জগতের অভিনয়ে কিন্তু আমরা পুরুষ, তাই আমাদেরকে দিচ্ছেন। আর যদি গীতা কোনো সাত্ত্বিক ব্রাহ্মণকে দান করেন, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন, এটাও বলে গেলাম। আমার ভান্ডার টুকরি থেকে আমি আপনার হরিসভার জন্য দুটি হাজার টাকা দিয়ে গেলাম, আপনার হরিসভায় রাখবেন। আমাকে সবাইকে একটু একটু করে দিয়ে যেতে হয়। আমাকে বৃহৎ দাবি করলেও আমি পারবো না বাবা, কারণ আমার সেখানে অ্যাকাউন্টে তো হিসেব দিতে হবে। আমি আপনাদের কিছু দিয়ে গেলাম, আপনারা পারলে কমিটিকে দেবেন, আমাকে না দিয়ে। কারণ কমিটি থাকলে কীর্তনিয়া আসবে, কমিটি যদি বন্ধ হয় কীর্তনিয়া ঘরে থাকবে। এটা আমার মানে মুখের কথা না, আমরা অন্তঃসলিলের কথা বললাম। আপনারা আমাকে ভিক্ষা দেবেন, যেই ভিক্ষাটা আমাকে দেবেন ওই ভিক্ষাটা ওখানে থাকলে ওই টাকাটা যদি একটু একটু করে বাড়তে থাকে, সামনের বছর আমি নাই বা আসি, অন্য তো কেউ আসবে আপনাদের গান শোনাবার জন্য। তাহলে হরিবাসনটা আমার থাকলো, এবং হরি কথা কৃষ্ণ কথার গুণে নানান দেশ থেকে কত মানুষ আসলো। তাই গৌর হরি বল।
এবারে সাধনাকে দেখা দেখি হয়ে গেল, বিয়ের কথা পাকা হয়ে গেল। আর বিয়ের কথা যেই পাকা হয়ে গেছে, আর আর দেরি করা যাবে না, শুভস্য শীঘ্রম বিয়ে হয়ে যাক। আগামী পরশু একটা ভালো লগ্ন আছে, এই লগ্নেতে বিয়ে হবে। এই বলে লগ্নে বিয়ে হবে। এখন ধীরেন ভয়ে পড়ে গেছে, তার গ্রাম খেতে আসবে, আমি কি করব? বেই মশাই, তোমার কোনো চিন্তা নিতে হবে না, টেনশন নিতে হবে না, সব আমি পৌঁছে দিচ্ছি, তুমি শুধু রাজি হও, পরশুদিন আমার ছেলেকে বিয়ে করাবো, তাই হবে। এখন ধীরেন তার গ্রামের মানুষ ওরা চলে যেতে, রাজ পরিবারে সবাই চলে যেতে, গ্রামের সকল মানুষ ভাবছে যদি সব ধীরেন এই হিরালাল বাবু জমিদার বাবু আমাদের দিয়ে যায়, তাহলে আমাদের গ্রামের অকল্যাণ হবে, আমরাও কিছু আমাদের ছেলেকে কিছু দেব অলংকার হিসেবে। এবার বিয়ে তারা অলংকার ব্যবস্থা করেছে। আর ওদিকে পালকি চলেছে গো, পালকিতে পাকড়ি বেঁধে চলছে গো। কে চলছে? পাকড়ি বেঁধে চলছে মানিকলাল বিয়ে হতে। বিয়ে হতে কিসে যাবে? চার চাকায়, মোটর সাইকেলে, সাইকেলে, টোটোয়? হ্যাঁ,
বিয়ে যখন হচ্ছে যাচ্ছে টোটোতে করে, এখানে খেয়ে যখন খেয়ে আসলাম তখন দেখতে এসে।
ও এদের লক্ষ্য দেখেছ?
এ বাবা,
যখন দুপুর বেলায় কাকা সর্বনাশ, তোর শাশুড়িকে নিয়ে পালিয়ে যাবে ওরা। যখন আমরা দুপুর বেলার প্রসাদ পেতে গিয়েছিলাম বাবু সোনার বাড়িতে, ও দেখেছে টোটোয় নাকি বউ যাচ্ছে। হয়তো উত্তর চব্বিশ পরগনার চাল আছে, টোটোয় বউ যায়, কিন্তু আমাদের নদিয়ায় চলবে না গো। এখন হয়তো নদিয়ায় হয়, আগে যেটা হতো না গো। আপনাদের উত্তর চব্বিশ পরগনায় হতো না, এখন হচ্ছে। হিন্দু আর মুসলমান চেনা যায় না ভাই, কামাগুনে দগ্ধীভূত আর রাত্রি মানছে নাই। দিনের বেলায় বিয়ে হয় কিছু জানলো না রে, হিন্দু আর মুসলমান এক হয়ে গেছে রে। আহ ওরা মুসলিমের মধ্যে বোধ আছে যা আমাদের হিন্দুর মধ্যে নাই। হিন্দু ও লুঙ্গি পরে আর চিন্তার দরকার নাই। আমার বাঙালির ধুতি দেখো মুসলিমই পরলো না রে, কিন্তু প্রতি ঘরে ঘরে লুঙ্গি আছে, মুসলমান তালি দেয় বারে বারে। আর শুধু টুপি লাগাবে আল্লাহু আকবার বলে আজান পড়লে আর তো ক্ষতি নাই। পাঁচবার নামাজ করবে আল্লাহ খুশি হবে ভাই। মনের কথা বলি আজ বলি স্পষ্ট করে, শুনে নাও সকলেই আজ কর্ণভর্তি করে। ভালো লাগলে অন্তরেতে রাখিবে সবাই, আরে খারাপ লাগলে গঙ্গাতে ফেলে দিয়ে বাড়ি আসো ভাই। পালকি চলে, পালকি চলে, পালকি চলে,
পালকি চলে পালকি চলে,
পালকি চলে, পালকি চলে,
পালকি চলে, পালকি চলে।
হুন হুনা রে হুন হুনা রে হুন হুনা, হুন হুনা রে হুন হুনা রে হুন হুনা,
হুন হুনা রে হুন হুনা রে হুন হুনা, হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা।
পালকি চলে গগন তলে, পালকি চলে গগন তলে, অরুণ তলে তরুণ তলে, এবার মজা লেগেছে,
এবার মজা লেগেছে,
এবার মজা লেগেছে, ওরে বিয়ে হতে চলেছে, এবার মজা লেগেছে,
এবার মজা লেগেছে, বিয়ে হতে চলেছে, এবার মজা লেগেছে।
যখন ঘরে এলো বর, যখন গ্রামে এলো, শঙ্খ বাজে উলু বাজে বাজে করো তালি।
শঙ্খ বাজে উলু বাজে বাজে
তোমরা উলু দিচ্ছ, তোমাদের গ্রামে বর আসছে নাকি? আগে বাবা তোমরা বিচার করো তো, বর আসছে কি উত্তর চব্বিশ পরগনা? তা উলু দিচ্ছ কেন? আমি কি বলেছি আপনারা উলু দেন? উলু দিলে কিন্তু এইবার যারা উলু দিয়েছে গহনা দিতে হবে, নাহলে লগ্ন ভ্রষ্ট করাবো কি? ও তোমরা বিনে পয়সা বলে, আর দেওয়ার বেলা হলে চাদরের ভিতরে হাত নাকি? ও গল্প কইলে হবে না, দিতে হবে সঠিক করে। যেমন আর এখানে আমার একটা মা বসে আছে, খুব লাগাই আমার মাকে, অনেক দূর থেকে সে কালীনগর থেকে। মা যখনই ফোন করে, মা এখন আইসিডিএস এ চাকরি করে তো, মার সঙ্গে খুব ঠাট্টা করে, ও মা কটা ডিম চুরি করলি, লাগাই তো মাকে। মা বলে, খোকা তুই এই কথাগুলো আমাকে বলিস, তুই বোকা। আমি হ্যাঁ গো মা আমি বোকা, তাই বোকা বলে মায়ের সঙ্গে ঠাট্টা করি। মা তোমার মতো বন্ধু আর বান্ধবী কে হতে পারে বলতে পারো, তাই তোমার সঙ্গে ঠাট্টা করি। মায়ের সঙ্গে যে প্রেমটা সন্তানের হয়, যেটা স্ত্রীর কাছেও হয় না। মার কাছে আছে মধুর প্রেম, বাৎসল্য প্রেম, সখ্য প্রেম। মায়ের কাছে পাঁচটা প্রেম আছে, আর স্ত্রীর কাছে একটা প্রেম। টাকায় আছে ভালোবাসবে, না হলে তো নাই। আমি একটাও মিথ্যে কথা বলবো না। দুর্গাপুজোয় শাড়ি না কিনে দিলে মুখ হবে বাংলার ছয়, আর শাড়ি কিনে দিলে তোমাকে করবে ভয়। টাটা বাই বাই, একটা কথা মিথ্যা নাই। টাকা নেব ডাঁটে, আসি তাই কমরেটে। দেখতে আমাকে পাতলা, কিন্তু নাম আমার কাশ্মীরি আপেল। কেন জানেন? আমি হোটেলে খাওয়া কীর্তনিয়া নয়। কীর্তনিয়া হতে গেলে আগে সাত্ত্বিক চিনতে হবে। তাত্ত্বিকতার জীব আনতে গেলে আপনাকে জানতে হবে তোমাকে তুমি শুদ্ধ করতে পেরেছো। তাহলে এত ভক্ত, এত টাকা খরচ করে, এত কষ্ট করে তারা যে হরিবাসরটা করে, আজকে আমাদের মতো কীর্তনিয়ারা হরিবাসরগুলোকে নষ্ট করছে। আমাদের মতো কিন্তু ব্রাহ্মণ বৈষ্ণবরা এই হরিবাসরকে কেন সারা পৃথিবীকে নষ্ট করছে? যারা বলে এক আর করে আর এক।
তাই মা তোমরা উলু দাও, আমি মানা করি না, এমনি কথা প্রসঙ্গে এসে গেলাম। ওরে শাঁখ বাজে উলু বাজে বাজে করো তালি,
আর শাক বাজে উলু বাজে বাজে করো তালি গো,
শাঁখ বাজে উলু বাজে বাজে করো তালি,
শাক বাজে উলু বাজে বাজে করো তালি।
মাঝে মাঝে বেজে ওঠে সানাইয়ের ধ্বনি, সানাইয়ের ধ্বনি গো সানাইয়ের ধ্বনি,
সানাইয়ের ধ্বনি গো সানাইয়ের ধ্বনি, সানাইয়ের ধ্বনি গো সানাইয়ের ধ্বনি।
সানাইয়ের ধ্বনি গো। সানাইয়ের কথা বলে গেলাম, সানাই করার দরকার নেই, লীলাটা অনেকটা পড়ে আছে, দেখেছো কি করি বলো তো বাবা, এমন একটা বড় বইও ধরে ফেললাম আজকে। আচ্ছা হোক হোক হোক, কষ্ট হলে হবে। কিতনা বাজ গয়া বেটা, হো গয়া। ঘড়ি ভি নেই সো সকতে হ্যাঁ। দেখো আমি সাধ করে কদিন আগে একটা সাড়ে চার হাজার টাকা দিয়ে বাবাকে বলে একটা ঘড়ি কিনেছিলাম, টাইম নাম তার টাইটন। কিন্তু এও যে এত জানোয়ার কবে থেকে হয়ে গেছে আমি জানি না। তা তুই তো একটু দাঁড়িয়ে থাকবি। হ্যাঁ, আমি কথা বলছি দশ গ্রাম স্পিডে, আর সে তার ঘুরছে চল্লিশ গ্রাম স্পিডে। এটি সত্য, টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, কখনো সময় কেনা যায় না। অর্থ দিয়ে কৃষ্ণ কথা কীর্তন শোনা যায়, কিন্তু কৃষ্ণকে কেনা যায় না। ভালো পোশাক পরে সমাজের বুকে চলা যায়, কিন্তু ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রলোক হতে গেলে বিদ্যার আলোয় যেতে হয়, সাধুগুরু বৈষ্ণবের কথা শুনতে হয়। চলো সানাই খুব প্র্যাকটিস করতে হবে বাবা সোনা, খুব প্র্যাকটিস। চব্বিশ ঘন্টা তোমার সময় আছে, তার মধ্যে দিন বারো ঘন্টা, রাত্রি বারো ঘন্টা। গুরু দশ মিনিট দেখাবে, টাকা নিয়ে নেবে। যখন তুমি সময় পাবে, যদি মনে হয় আমাকে একটু কুক করে ফোন করবে, আমি তোমাকে বলে বলে দেব। যেটা তোমার অন্যান্য গুরুজিরা বলে কিনা আমি জানি না। আমি চাই একটা ফুল যখন জলে এসেছে ওকে কর্তব্য ভালো করে প্রস্ফুটিত করা। তবে এখনকার জগতের কীর্তনিয়ারা কতটা আমি জানি না, তবে আমি নিঃস্বার্থভাবে আমার যতটুকু গুরু কৃপা থাকে আমি যারা শেখার চেষ্টা করে তাদেরকে দিয়ে যাই। কারণ আমার বীজ পড়ে থাকলে লাভ, গাছটা আবার হবে, ফল নাই হোক ছায়াটা কেউ পাবে। কিন্তু আমি যদি কাউকে বীজটা না দিই, গাছটার হবে না, রৌদ্রুর তাপে কেউ ছায়া পাবে না। জানেন, আজকে আমার এই দাদার ছেলে, আমার নিজের রক্ত, মানে আমার বংশের প্রদীপ, এ ছিল মামা বাড়ি, তার মা বাবা মামা বাড়িতে রেখে আসে। তো মামা বাড়ি জমিদার ঘর, সেখানে থাকলে কি হবে, ভালো পড়াশোনা হবে, চাকরি তো পাবে বলে আশা খুব কম। ওই ফোর টোয়েন্টি ছেলের সঙ্গে ঘুরবে আর মদ মাংস খাবে।
আমাদের বংশের প্রদীপটা ভালো হবে। আমি মাকে বললাম, মা আমার বংশের প্রদীপটাকে তুমি আনো না গো। বল তুই চুপ কর, তার মা আবার যেখান থেকে এসছে আমি কেন বলতে যাব। আমি ওর মায়ের পায়ে ধরলাম, তোমাকে তো আমি কোনোদিন প্রণাম করতে পারিনি, তবে আমি তোমার কাছে কোনোদিন আর চাইবো না, আর কোনোদিন যদি তুমি বলো যে তুমি আমার সঙ্গে কথা বলো না, আমি বলবো না, তবে তুমি আজকের দিনে যেন আমার একটা মঞ্জুরি করো, আমার বংশের প্রদীপটাকে বাড়িতে নিয়ে আসো না। আমি কথা দিলাম, আমার জ্ঞান সাধ্যে ওকে আমি একটা জায়গায় পৌঁছে দিয়ে যাব। তো আমার কথাটা হেয় করে বলছে ঠিক আছে কালকে এনে দেব। কাল বলে বলে দু বছর চলে গেল যেন, আর পাওয়া গেল না। আমি সে দাদাকে, দাদা সার্ভিস করে আসতাম, দাদাকে বলছি দাদা তোর পায়ে ধরে বলছি আমার বংশের প্রদীপটাকে এনে দে না রে, দেখবি ও একদিন খুব বড় হবে, তুই চলে যা নিয়ে আসবি যা। আমি গেলাম, ওর মামা দাদু মামা দেবে না, আমি যে আমি বাড়ি নিয়ে যাবো দুই একদিনের জন্য দাও। আর আমি যেতেই ও আমাকে জড়িয়ে ধরছে। তো আমি ওকে নিয়ে আসলাম, গাড়িতে করে নিয়ে আসলাম। নিয়ে এসে মাকে বলছি, মা তুমি যেমন আমাকে মেরে মেরে মানুষ করেছো, ওকে মেরো না, ওকে একটু স্নেহ করে করে একটু মানুষ করো না। দেখো ও কি ভাবতে পারতো ও আজকে একজন বাইন হবে, হরিনামের সম্প্রদায়ে ব্যাসাসনে বসতে পারবে? আপনার এখানে যত জ্ঞানী থাকুন না কেন এই আসনটায় আসতে পারবেন না, এটা আপনার সত্য। কি এটা ব্যাসাসন, ওটা পরীক্ষিতের আসন। আপনাদের তক্ষক দংশন মুক্তি পাবেন বলে কীর্তনিয়াকে এনেছেন তক্ষক জ্বালা দূরীভূত করার জন্য, আর আমরা আপনাদের মুক্তি করার জন্য এসেছি এই জায়গায়। তাহলে আমাদেরকে আগে বেশি শুদ্ধ হতে হবে। শুদ্ধোদনের পুত্রই তো হয়েছিল বুদ্ধদেব, যে বাবা হয়ে পুত্রকে প্রণাম করেছিল। তাই বাবা আমিও চাই তুমি বড় হও, আরো বড় হও। দেখতে পাবো আর একটা পদ্মপলাশ হোক, দেখতে পাবো আর একটা সুমন ভট্টাচার্য হোক, দেখতে পাবো আর একটা পলাশ সরকার হোক, দেখতে পাবো আর একটা কৃষ্ণপদ হালদার হোক, দেখতে পাবো আর একটা কৃষ্ণ পাল হোক। আমি না, আমার জায়গায় কেউ আসবি না রে, যারা আসবি অনেক ব্যথা পাবি। কারণ আমি রাজ পরিবারে জন্ম নিয়ে কোনোদিন রাজ্যের ছায়াটুকু পাইনি। আমি যেটুকু পেয়েছি ডাস্টবিন থেকে উঠে এসেছি অনেক কষ্ট করে। তাই কানাই বলাই কৃপা করেছিল বলে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। কানাই বলাই যদি আমায় কৃপা না করত আমি পারতাম না। আপনারা সকলে যাবেন নবদ্বীপ নদিয়া কানাই বলাই আশ্রমে, রাস পূর্ণিমা কিংবা দোল পূর্ণিমাতে আমাদের অনুষ্ঠান হয়, আপনারা দর্শন করে আসবেন। নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।